ENJOY চ্যানেলে আবার সকলকে স্বাগত জানাই। আজ বানাবো নামমাত্র তেলে মোচার tikia, যেটা ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, খেতেও হবে সুস্বাদু। তার জন্য একটা গোটা মোচা আমি কেটে নিয়েছি। মোচার অল্প কাটতে বাকি আছে, এটুকুও ছুরি দিয়ে আমি কেটে নেব, পুরোটাই আমি কেটে নেব। এই মোচা কাটা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে ভালো করে কচলে। জল দিয়ে ধোয়া হয়ে গেলে ভালো করে ঝরিয়ে আমি প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করে নেব। 4-5টা হুইসেল দিতে হবে। হ্যাঁ, হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখে দিই কীরকম নরম হয়েছে। হ্যাঁ, একদম নরম হয়ে গেছে। এইবার একটা পাত্রে ঢেলে নিলাম, প্রেশার কুকার থেকে বার করে ঢেলে নিয়ে আমি এটিকে ভালো করে চটকে নেব, যাতে খুব স্মুথ দেখতে হয়। এবং এর মধ্যে যে কাটা কাটা মতো থাকে, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়াগুলো, এগুলো কিন্তু ফেলে দিতে হবে, একটাও যাতে না দেখতে না থাকে। হ্যাঁ, একদম স্মুথ হয়ে গেছে। আমি মোচাটি কাটার আগেই 1 কাপ ছোলার ডাল এরকম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা বাদে জল থেকে তুলে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটিকে আমি মিক্সিতে বেটে নেব। মিক্সিতে পুরো 1 কাপ ডালই আমি দিয়ে দেব, কিন্তু এর মধ্যে কোনো জল দিয়ে বাটবো না। ঠিক এই রকম দানা দানা থাকবে, জল দিয়ে বাটলে একেবারে স্মুথ হয়ে যাবে। অত মসৃণ স্মুথ চাইছি না, এইরকম দানা দানা যাতে থাকে এইভাবেই বেটে নেব মিক্সার গ্রাইন্ডারে। এইবারে সেই মোচার মধ্যে, সেদ্ধ করা মোচার মধ্যে ছোলার ডাল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সেদ্ধ আলু আর একটু সাদা লবণ এবং অবশ্যই একটু বিট লবণ দেব। এইবারে দেব চিনি। এর আগে আমি কাঁচা লঙ্কা দিয়েছি কুচিয়ে, আর দেব সামান্য হলুদ। হলুদ আমি বেশি দেব না। এইবার প্রতিটি বস্তুকেই আমি এরকমভাবে চটকে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে একসঙ্গে করে। এই মেশানোটাই আসল, সব কিছু যাতে একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়। আলুটা আগে ভালো করে চটকে নিই। এইবার সব বিষয়গুলোকে নিয়ে একসঙ্গে চটকে নিতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, মাখা কমপ্লিট হয়ে গেছে। মাখার পর এবারে আমি গোল গোল আকার দিয়ে দেব।
তার আগে আমার বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো দেওয়া প্রয়োজন, নইলে যখন ভাজবো তখন টিকিয়াগুলো খুলে খুলে যাতে না যায়, সেই বাইন্ডিংয়ের জন্য আমি একটু গোবিন্দভোগ চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যানে এ দেখো কীরকম অল্প তেল দিয়েছি। অল্প তেলে আমি গোল আকার করে মোচার টিকিয়াগুলো এর মধ্যে দিয়ে দেব, করে এপিট ওপিট ভেজে নেব। প্রথমে এক পিঠ ভাজা ভাজা হয়ে গেলে তবেই তুলতে হবে, নইলে আগে থাকতে বড়াগুলো যদি উল্টাতে যাই তাহলে ভেঙে যেতে পারে। সেই জন্য এক পিঠ ভালো করে হয়ে যাক, তারপর হ্যাঁ এক পিঠ ভালো করে হয়ে গেছে, তারপরে আমি খুন্তির সাহায্যে ওই পিঠ ভাজতে দিয়েছি। এবার আস্তে আস্তে করে ওই পিঠটাও ভাজা হতে থাকুক।
তৈরি হয়ে গেল মোচার টিকিয়া। হ্যাঁ, নামমাত্র তেলেই এটি সম্ভব। সান্ধ্যকালীন স্ন্যাক্স হিসেবে খুবই উপাদেয়। ভালো লাগলে লাইক, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে ENJOY চ্যানেলটিকে এগিয়ে দিও। আজকে আসি।